নারায়ণগঞ্জ রূপগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী স্বনামধন্য মানসম্পন্ন শিক্ষা প্রতিষ্ঠান জনতা উচ্চ বিদ্যালয় পূর্বাঞ্চল নতুন শহরে ব্রাহ্মণখালী অনেক পুরনো। এই জনতা উচ্চ বিদ্যালয় বিশাল জায়গার ওপর অবস্থিত। এতে রয়েছে সুন্দর লোকেশনে বাউন্ডারি গেট, ভিতরে নতুন নির্মাণাধীন ভবন, সবুজ ঘাসের সমারোহ একটি মাঠ। গত বারোই মে দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার শতভাগ রেজাল্ট ঘোষণা করার পর অনুভূতি প্রকাশ করেন জনতা উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক। একজন সৎ, ভদ্র, নম্র, লিজেন্ড, পরিচ্ছন্ন ব্যক্তি, নিষ্ঠাবান, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদকারী, সত্যবাদী মাননীয় মন্ত্রী মহোদয়ের বীর প্রতীক গোলাম দস্তগীর গাজী সাহেবের আস্থাভাজন। জনতা স্কুলের যোগদানের পর সুনামের সহিত দায়িত্ব পালন করছেন মোহাম্মদ মুক্তার হোসেন এবং BD Live twenty four নিউজকে বলেন।
ফলাফল four point eight nine, four point nine one এরকম, তাদের ফলাফল আরও ভালো হতো, এ প্লাসের সংখ্যা আরও বাড়তো, যাতে আমরা অনেকে চ্যালেঞ্জ করতেছি যাতে আরও ফলাফলটা বৃদ্ধি পায়। তো যাক, এরকম ফলাফল আমরা আশা করি প্রতি বছর আমরা অক্ষুণ্ণ রাখবো, আগামী বছরে যাতে আরও ফলাফল ভালো করি। আমরা প্রতি বছরই রূপগঞ্জে একটা ভালো অবস্থানে থাকি। তো এবছরও আমাদের সর্বোপরি রূপগঞ্জ উপজেলায় নারায়ণগঞ্জ জেলার মধ্যে একটি ভালো ফলাফল করেছে। সেই জন্য আমাদের যিনি উপজেলা শিক্ষা অফিসার, আমাদের টিআরও মহোদয় স্যাররা যে তদারকি করেছিলেন এবং বিশেষ করে ডিসি মহোদয় রূপগঞ্জ নারায়ণগঞ্জের জন্য, বিশেষ করে রূপগঞ্জের জন্য যে তদারকি করেছেন, সে তারই ফলাফল আমরা পেতে শুরু করেছি। আশা করি দুই হাজার পঁচিশ সালে আরও ভালো ফলাফল আমরা জনতা উচ্চ বিদ্যালয় সহ প্রত্যেকটা বিদ্যালয় বয়ে আনব। আমাদের শুরুতে বলেছিলাম আমাদের পরীক্ষার্থীর সংখ্যা এবছর ছিল চুরানব্বই জন। তো চুরানব্বই জনের মধ্যে আমাদের তিরানব্বই জন পাশ করেছে। এর মধ্যে মানবিক বিভাগ থেকে একটি মেয়ে যে গণিতে সাতাত্তর, ইংরেজিতে একশো পঁয়তাল্লিশ দুই সাবজেক্টে, তারপরে শুধু বাংলায় একটা ছাত্রী ফেল করেছে। যাক, আর আমাদের জিপিএ ফাইভ সংখ্যা দশজন, গোল্ডেন এ প্লাস পেয়েছে চারজন এবং এ আমাদের এ মাইনাসের নিচে মোটামুটি রেজাল্ট নেই। তদুপরি আমরা যে ধারাবাহিকতা ছিল আমাদের বিগত দুই তিন বছর যাবত, সেই ধারাবাহিকতা আমরা অক্ষুণ্ণ রাখার জন্য পর্যাপ্ত চেষ্টা করেছি, যার ফলাফলস্বরূপ আমরা এই বছর নাইনটি নাইন পয়েন্ট অর্জন করেছি, যাতে আগামী বছর দুই হাজার পঁচিশ সালও সে দ্বারা অব্যাহত রাখতে পারে, শতভাগ পাঁচশো জিপিএ ফাইভের সংখ্যা আরও বৃদ্ধি পাবে বলে আশা রাখি ইনশাআল্লাহ। গতকালকে অলরেডি অনেকে যারা এ প্লাস এ পেয়েছে তারা অনেকে এসেছে এবং এদেরকে আমি বলেছি যে বিশেষ করে বর্তমান যে লেখাপড়ার যুগ, এখানে একটা কর্মমুখী শিক্ষা, বর্তমান যে কারিকুলাম, সেই কারিকুলামের ধারাবাহিকতা এবছর আগামী বছরই লাস্ট নতুন কারিকুলাম দু হাজার পঁচিশের পর থেকে শুরু হবে এসএসসি পরীক্ষা। তারা ধারাবাহিকতা তারা একটি ভালো কলেজে ভর্তি হয়ে তারা যেন তাদের সেই লেখাপড়া মান অক্ষুণ্ণ রাখতে পারে এবং এই এসএসসি রেজাল্টটা তারা পুঁজি করে, বিশেষ করে ইন্টারমিডিয়েটটা ভালো রেজাল্ট করে তারা তাদের উন্নত শিক্ষা জীবন লাভ করতে পারে। বিশেষ করে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়, মেডিকেল সহ বুয়েট টুয়েট তারা ইনশাল্লাহ ইতিমধ্যে আমাদের জনতা উচ্চ বিদ্যালয়ে অনেক ছাত্রছাত্রী মেডিকেল, বিশেষ করে এবছরও মেডিকেলে চান্স পেয়েছে এবং পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে থাকে। তো সেই জন্য এবছরও আশা করি অনেকে চান্স পাবে। বিশেষ করে যারা সহকারী শিক্ষক, এক জাত উদীয় শিক্ষক আছে আমাদের এখানে। আমাদের এখানে টোটাল বাইশ জন শিক্ষক, আমরা এমপিভুক্ত আছি বারো জন, আর দশজনই আছে আমাদের খণ্ডকালীন শিক্ষক। তরুণ বিভিন্ন ভার্সিটি থেকে তারা এসেছে। এবং আমি বিশেষ করে এই বছর না, বিগত বছরগুলোতেও যেমন চুরানব্বই জন পরীক্ষার্থী ছিল, ওদেরকে আমি প্রত্যেকটা টিচারের অধীনে পাঁচজন করে শিক্ষার্থী দিয়েছিলাম। ওই পাঁচজন শিক্ষার্থীকে ওই গাইড টিচার উনি রীতিমতো গাইড করেছেন, এমনকি হোম ভিজিট সহ তাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রেখেছেন লেখাপড়ার বিষয়ে, যার ফলাফল আমরা বিশেষ করে কয়েক বছর যাবৎ পাচ্ছি এবং এটা একটা ভালো উদ্যোগ। এই যে আমাদের রূপগঞ্জের জন্য আমরা একটা গর্ব বোধ করি। আমাদের মাননীয় এমপি মহোদয় যেহেতু স্কুল সভাপতি, ওনার নির্দেশনা আছে। আর বিশেষ করে আমাদের যে ইউনিয়ন চেয়ারম্যান আল্লাহ সালাউদ্দিন ভূঁইয়া পরোপকারী, অত্যন্ত বড় মনের অধিকারী। তো এইখানে যারা মেধাবী এবং গরিব তাদের জন্য উদার। আমরা এমনও আছে এই বছর দুইজন, একজন ছেলে একজন মেয়ের ফর্ম পূরণের টাকাটা পর্যন্ত আমরা তাদের আমাদের বিদ্যালয়ের অর্থায়নে করেছি। গরিব মেধাবী স্টুডেন্ট যারা আছে তাদেরকে আমরা প্রতি বছর সরকার তো উপবৃত্তি দেয়, পাশাপাশি আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকেও তাদেরকে আমরা সেই ফ্রি পড়ার ব্যবস্থা, তাদের লেখাপড়ার খরচ সহ বিভিন্ন যেমন বই খাতা কলম ইনশাল্লাহ ওগুলো দিয়ে থাকি। আমাদের একটা এখানে যে ম্যানেজিং কমিটি আছে, সেই ম্যানেজিং কমিটি বিশেষ করে আমাদের এমপি স্যার সহ চেয়ারম্যান এবং অন্যান্য যারা যে অভিভাবক প্রতিনিধি আছে তারা সবসময় আমাদের শিক্ষার্থীদের প্রতি সবসময় সরল এবং খোঁজখবর রাখে। তারা ব্যক্তিগতভাবে তাদের বাড়ি বাড়ি যে তাদের সে যারা অসচ্ছল আছে তাদেরকে সহায়তা দিয়ে থাকে লেখাপড়ার বিষয়ে। আগামী দু হাজার পঁচিশ সালে আমার এখানে পরীক্ষার্থীর সংখ্যা এই বছর চুরানব্বই ছিল, আশা করি আগামী পরীক্ষার্থীর সংখ্যা আমার একশো ষাট থেকে সত্তরের মতো হবে এবং ওইটা আমার জন্য একটা চ্যালেঞ্জ হবে। ওইখানে আশা করি আমি প্রায় পঞ্চাশের মতো জিপিএ ফাইভ সহ একটা ভালো ফলাফল ইনশাল্লাহ উপহার দিতে পারবো বলে আমি। হ্যাঁ, আমরা মাল্টিমিডিয়া ক্লাসরুম, বিশেষ করে শেখ রাসেল ডিজিটাল ল্যাব, আমরা গত দুই হাজার তেইশ সালে এই যে আমার পিছনে একটা বোর্ড আছে যে আমরা শেখ রাসেল ডিজিটাল ল্যাবে রূপগঞ্জে দ্বিতীয় স্থান লাভ করেছি। সেটা আমাদের একটা সুসজ্জিত এবং সুন্দর একটা মাল্টিমিডিয়া ক্লাসরুম আছে তিনটা, পাশাপাশি শেখ রাসেল ডিজিটাল ল্যাব যেটা আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়েরই সুযোগ আমরা পেয়েছি। এবং এখানে একটা সুরম্য যে বিল্ডিং আমরা দেখতে পাচ্ছেন সেটা রাজউক কর্তৃক নির্মিত। এখানে সুপ্রশস্ত বারান্দা সহ অত্যাধুনিক যে রুমগুলি আছে, যেমন এই বছর এত তাপদাহ গেল, এত গরম গেল, আমাদের ছেলেমেয়েরা ইনশাল্লাহ এখানে আমাদের যে ডেস্কোর যে লাইন আছে, বিশেষ করে এখানে এক মিনিটের জন্য বিদ্যুৎ যায় না, প্রতি তারা খুব সুন্দরভাবে তারা লেখাপড়া করতে পারতেছে। এবং এই পরিবেশটা করে দেওয়ার জন্য আমি মাননীয় আমাদের সাবেক মন্ত্রী মাননীয় এমপি মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি। এটাকে বলবো যে আমি যে failure is the pillar of success, কারণ অকৃতকার্য না থাকলে কৃতকার্য স্বাদ পাওয়া যায় না। যেহেতু একজন এবার আমার অকৃতকার্য হয়েছে, এতে করে আমি আমার দ্বিগুণ গতিতে আগামী দুই হাজার পঁচিশ সালে আমি আগাবো, যাতে শতভাগ পাস তো অবশ্যই হবে ইনশাল্লাহ, তারপরে একটা ভালো ফলাফল আসবে। আর যে বা যারা অকৃতকার্য এই দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা হয়েছে, আমি বিভিন্ন পত্রপত্রিকায় পড়ি অনেকে সুইসাইডের দিকে যায়, এটা অবশ্যই উচিত না। কারণ হলো লেখাপড়া অকৃতকার্য থাকবেই, এটা কোনো বিষয় না। কারণ এখনকার লেখাপড়ার যে সুযোগ আছে, এক বিষয় দুই বিষয় ফেল করলেও কিন্তু পরের বছর শুধু ওই এক বা দুই বিষয়ে পরীক্ষা দিয়ে সে কিন্তু কৃতকার্য হতে পারছে। কাজেই যারা অকৃতকার্য অকৃতকার্য হয়েছে তাদের প্রতি আমি অনুরোধ রাখবো যে তোমরা মনে কষ্ট না নিয়ে কোনো রকম ইমোশনালি কোনো ঘটনা না ঘটে তোমরা পরবর্তী বছরের জন্য লেখাপড়ার জন্য তৈরি হও, অবশ্যই একটা ভালো ফলাফল বয়ে আনবে।